দুই দিনের ব্যবধানে দেশের বাজারে আবারও সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। ভরিতে এবার সর্বোচ্চ এক হাজার ছয়শত আশি টাকা কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম কমানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম হবে এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো নয় টাকা, যা আজকেও ছিল এক এক লক্ষ ছত্রিশ হাজার একশো উননব্বই টাকা। বৃহস্পতিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় নতুন সোনার দাম নির্ধারণ করা হয়েছে। শুক্রবার থেকে সোনার নতুন দাম কার্যকর হবে। এর আগে গত বারো নভেম্বর ভরিতে সর্বোচ্চ দুই হাজার পাঁচশত উনিশ টাকা কমানো হয়েছিল। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার মূল্য এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশত নয় টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ আঠাশ হাজার তিনশো সাতানব্বই টাকা এবং আঠারো ক্যারেটের সোনা এক লক্ষ দশ হাজার একষট্টি টাকা। তাছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা নব্বই হাজার দুইশত তেত্রিশ টাকা বিক্রি করা হবে।